আসসালামু আলাইকুম, আমি মারুফ হাসান পলাশ, অবারিতর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি মোটেও সুখকর নয়। আমরা সবাই চিন্তিত এবং আতঙ্কগ্রস্ত। তাহলে কি ২৬শে মার্চের মধ্যে কিছু কি ঘটতে পারে? কি ঘটতে পারে? আসুন বিশ্লেষণে যাওয়া যাক। ২৬শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। এই দিন কুচকাওয়াজ হয়, তা এবার হবে না, কারণ রাজনৈতিক অস্থিরতা, দেশে শান্তি নাই। তারপর ২৬ তারিখের আগ মুহূর্ত, অর্থাৎ ২৫ তারিখের রাতে ডক্টর ইউনূস যাবেন চীন সফরে। ওনার এই চীন সফর যাওয়া নিয়েও নানান কথা আছে। এমনও কথা আছে যে উনি আর দেশেই ফিরবেন না, কারণ এটাও রাজনৈতিক অস্থিরতা, দেশের ভিতর অশান্তি। সর্বশেষ যে অস্থিরতা বা গুঞ্জন উঠেছে তা হচ্ছে শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন। উনি ২৬ তারিখের আগেই নাকি বা ২৬ তারিখের মধ্যে দেশে ফিরবেন। এরও কারণ রাজনৈতিক অস্থিরতা, দেশে শান্তি নাই। তো আমরা যে তিনটির কথা বললাম, দুটির বিষয়ে মোটামুটি আমরা নিশ্চিত, কিন্তু তৃতীয়টির বেলায় অর্থাৎ শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন, সত্যিই কি তিনি দেশে প্রত্যাবর্তন করবেন? এটাই এখন দেখার বিষয়। এখন আমাদের নানা শঙ্কা ও অস্থিরতার মধ্যে পার করতে হবে ২৬ তারিখ পর্যন্ত। ধন্যবাদ।